আসসালামু আলাইকুম। পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি সোহরাব, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকে হচ্ছে কথা বলবো বাবা মার নাম কিভাবে লিখবেন ই পাসপোর্ট অ্যাপ্লিকেশনে। কারণ আমাদের বাঙালিদের মধ্যে ম্যাক্সিমাম পার্সনেরই হচ্ছে নিজের এনআইডি কার্ডে বাবার নামটা একরকম বা মায়ের নামটা একরকম, আর মায়ের বা বাবার এনআইডি কার্ডে একটু ভিন্ন, হয়তো ফার্স্ট নেমটা বা লাস্ট নেমটা বা মোহাম্মদ আছে নাই এরকম, বা বানানের একটু ঝামেলা হয়ে যায়, এরকম প্রবলেম ম্যাক্সিমামেরই আছে। যাদের নাই তারা অ্যাকচুয়ালি লাকি। সো খুব কম পার্সনই আছেন আমাদের বাঙালিদের মধ্যে এরকম লাকি যে আপনার এনআইডি কার্ডে যেরকম আছে বাবার এনআইডি কার্ডেও তার নামটা সেরকম আছে, খুব কম পার্সনই আছেন। That's why এই ভিডিওটা করা। ম্যাক্সিমামেরই হচ্ছে এই প্রবলেমটা থাকবে যে আপনার এনআইডি কার্ডে একরকম, বাবার এনআইডি কার্ডে একরকম। এখন আপনি কোনটা দিবেন? আপনাকে ফলো করতে হবে আপনার NID card, because of passport অফিসের ওয়েব পোর্টালে সুন্দরভাবে বলা আছে যাদের বয়স 20 বছরের উপরে তাদের নিজস্ব এনআইডি কার্ড লাগবে ম্যান্ডেটরি, এবং তাদের যেহেতু নিজস্ব এনআইডি কার্ড লাগবে তাদের বাবা মার এনআইডি কার্ডটা অপশনাল। সো একটা অপশনাল ডকুমেন্ট আপনি না দিলেও পারেন। যদি মিসম্যাচ থাকে, মানে আপনার বাবার এনআইডি কার্ডে তার নামটা যেরকম আর আপনার এনআইডি কার্ডে তার নামটা সেরকম না থাকে, বেটার হয় বাবার এনআইডি কার্ডটা দেওয়ার দরকারই নাই, যেহেতু এটা অপশনাল ডকুমেন্ট। সেক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ডে তার নামটা তো বাংলায় আছে, সো বাংলায় যেভাবে আছে সেটা ইংলিশে লিখুন। আর বেটার হয় আপনার যদি এসএসসি সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু এটা একটা ভ্যালিড এবং লিগ্যাল ডকুমেন্ট। এসএসসি সার্টিফিকেটের ফটোকপিটা জমা দেন এবং এসএসসি সার্টিফিকেটে আপনার বাবার নাম মায়ের নাম সুন্দরভাবে ইংলিশে লেখা আছে সেভাবে দেন, তাহলে কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনি যদি এখন আপনার বাবার এনআইডি কার্ডের কপিটাও দেন এবং বাবার এনআইডি কার্ডের যেভাবে আছে সেভাবে দেন আর আপনার এনআইডি কার্ড আবার ভিন্ন হয়ে থাকে, তাহলে একটু ঝামেলায় পড়তে পারেন। যদিও এখন আর পুলিশ ভেরিফিকেশন নাই, পুলিশ আর প্যারা দিবে না এগুলো নিয়ে। একসময় কিন্তু পুলিশ খুব প্যারা দিত এগুলো নিয়ে, তাই না? যে মানে এই মিসম্যাচটা দেখলেও ঝামেলা করতো। তো এখন আর ওই ঝামেলা নাই, পাসপোর্ট অফিসে ঝামেলা না করলেই হয়। তারপরেও যেহেতু ওইটা অপশনাল, মানে বাবার এনআইডি কার্ডটা বা মায়ের এনআইডি কার্ডটা দেওয়া অপশনাল, আপনি চাইলে ওটা না দিতেই পারেন। হ্যাঁ, যদি চায় তখন আপনাকে কথা বলতে হবে পাসপোর্ট অফিসে যে এটা একটা অপশনাল ডকুমেন্ট, তাই আমি দিচ্ছি না, আমার নিজের এনআইডি কার্ড তো আমি দিয়েছি। এবং সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে যদি আপনার এসএসসি সার্টিফিকেট থাকে আর তো কথাই নেই, আপনি এসএসসি সার্টিফিকেটের কপিটা দিবেন এবং সেখানে বাবা মার নামটা ইংলিশে লেখা আছে, সো সেটা দিয়ে দিবেন। আর সবচেয়ে বেস্ট হয় যদি বাবা মার এনআইডি কার্ডটা সংশোধন করা যায়, মানে আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে সেটার সাথে মিল রেখে, আপনার সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে মিল রেখে, তাহলে সব কিছু ম্যাচ করে যাবে, আর কোনো ঝামেলা হবে না। যদি এটা করতে পারেন এটা হলো বেস্ট সলিউশন। কারণ ভবিষ্যতে আপনি যখন ভিসার জন্য বিভিন্ন দেশে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু বাবা মার এনআইডি কার্ডের কপিটা লাগতে পারে। সেক্ষেত্রে যদি তার এনআইডি কার্ডে তার নামের বানানটা ভিন্ন দেখে আর আপনার এনআইডি কার্ডে বা আপনার পাসপোর্টে তার নামের বানানটা ভিন্ন দেখে, তখন কিন্তু ঝামেলা হতে পারে এম্বাসিতে।
That's why আপনি পাসপোর্ট করতে পারবেন, পাসপোর্টে আটকাবে না। আপনি হচ্ছে যেটা বললাম এসএসসি সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে দিলেই পাসপোর্ট হয়ে যাবে, কিন্তু ভিসার ক্ষেত্রে আবার অনেক দেশের এম্বাসি ঝামেলা করতে পারে। তাই যদি সম্ভব হয়, যদি পসিবল হয়, আপনি হচ্ছে বাবা মার এনআইডি কার্ডটাও সংশোধন করে নেন। তবে হ্যাঁ, এখানে কথা আছে, সব ভিসার ক্ষেত্রে কিন্তু আবার বাবা মার এনআইডি কার্ডের কপি চাইবে না। আপনি ফ্যামিলি রিলেটেড যেই ভিসাগুলো আছে ওইসব ভিসার ক্ষেত্রে হচ্ছে বাবা মার এনআইডি কার্ডটা চাইতে পারে বা চাওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনি এখন অন্যান্য ভিসা, ফর এক্সাম্পল আপনি ট্যুরিস্ট ভিসায় এখন বিদেশ যেতে যাচ্ছেন, আপনার বাবা মার এনআইডি কার্ড চাইবে না। হ্যাঁ, ওটা তখন এত ইম্পর্ট্যান্ট না। তখন ইম্পর্টেন্ট হচ্ছে আপনি বাংলাদেশে কি করতেছেন, আপনি দেশে ফিরে আসবেন কিনা, আপনার দেশে স্টেবল কিনা, আপনি টাকা পয়সা ভালো ইনকাম করেন কিনা, আপনি ওই দেশে যে খরচ করতে পারবেন কিনা, এগুলো। সো যাই হোক, এটা অন্য কথা, ওইদিকে আর না যাই। যেটা বলছিলাম যে আপনি বেস্ট অপশন হচ্ছে ফার্স্টে বাবা মার এনআইডি কার্ডটা সংশোধন করান, আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে তারপরে পাসপোর্ট করান, তাহলে সব ম্যাচ থাকবে। বাট আপনি যদি সেটা না করতে চান, কারণ এমন হইতেই পারে আপনার আরেক ভাইয়ের সাথে আবার তার এনআইডি কার্ডের সাথে বাবা মার এনআইডি কার্ড মিল আছে, সেক্ষেত্রে আপনারটার সাথে মিলাইতে গেলে তারটার সাথে আবার মিসম্যাচ হয়ে যাবে, সেও তো বিদেশ যাবে, সেক্ষেত্রেও ঝামেলা হইতে পারে। That's why যদি এটা পসিবল না হয় তখন আপনি আপনার সার্টিফিকেটটা ফলো করুন, কারণ আপনার সার্টিফিকেটটা লিগ্যাল ডকুমেন্ট। সো সার্টিফিকেটে যেভাবে বাবার নামটা আছে সেভাবে দিতে পারেন, কোনো প্রবলেম হবে না, পাসপোর্ট পেতে পাসপোর্ট পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করবেন বাবা মার এনআইডি কার্ডের সাথে নিজের এনআইডি কার্ডের নামের মিসম্যাচ থাকলে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝে গেছেন কি করতে হবে। বুঝে গেলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট তো করতেই পারেন। আর যারা এখনও অ্যাপ্লাই করেননি পাসপোর্টের জন্য, এই যে এন্ড স্ক্রিনে যদি ভিডিওটা এখন ইউটিউবে দেখতেছেন, এন্ড স্ক্রিনে ভিডিওটা পেয়ে যাবেন, আর ফেসবুকে দেখে থাকলে ইউটিউবে দেখতে পারেন। এন্ড স্ক্রিনে হচ্ছে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি কিভাবে আপনি নিজে নিজে দালাল ছাড়া অ্যাপ্লাই করতে পারেন, একদম A to Z video রয়েছে আমার। কী কী ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, সব কিছু দেখানো আছে ডিটেল। আপনি নিজে নিজেই দালাল ছাড়া পাসপোর্ট করতে পারবেন, একটা টাকাও এক্সট্রা দেওয়া লাগবে না। যদি ভিডিওটা দেখেন সব কিছু বুঝে নিজে নিজে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।